মন ভরে ভাত খাবো বলেছি না, এক হাঁড়ি আজকে বড় হাঁড়ি ভরে দেখো আজকে একদম। অন্যদিন আমার দুটো ভাত কম নেওয়া হয়ে যায়, আজকে দেখো এই কটা নিয়েছি, এর মধ্যেই তুই শুরু করে দিলি।
আস্তে। ও মা, আর কত নেবা?
ধর ভাল লাগে না আমার একদম,
নিতেই পারবা না এবার, বলো।
নিতেই পারবো না। এবার আমি ভাবলাম আজকে একটু মন ভরে খাবো, ধর আমি হাতা দিয়ে নেবো না, আমি ভাত হাত দিয়েই নিত, হাতা দিয়ে অল্প করে ওঠে।
ঠিক আছে নাও, আমি আর কিছু বলবো না। দেখেছো সবাই কি অবস্থা? আমাদেরকে দাও, নিজে এক একটা সবসময় নিয়ে বসো।
দাঁড়া চুপ কর তো, গরম বাবারে। ব্যাস এইটুকুতে হয়ে যাবে না, একটু নেব না,
এইটুকুতে হবে না? আর কতটা এরকম আর একটু নেবা?
ঢাকা দিয়ে রাখি, গরম থাকবে তাহলে।
আর কতটা নেবে?
আর লাস্টে নেবো কটা, অল্প কটা থাকবে সেই কটা নেব। এই দেখ এবার নিচ্ছি পুঁই শাকের তরকারি, হেবি ভালো খাই আমি, দেখেছিস?
তুমি তো সবই ভালো খাও মা, কোনটা ভালো খাও না একটু বলবা?
এই দেখ, এই যে বন্ধুরা দেখো আজকে একটু মন ভরে ভাত খাবো বলেছি, তাই দেখো কিরকম বলছে, দেখেছো?
খাও।
কত যা তো এখন যে খেতে দে,
আমি যাবো না আজকে, আমি দেখবো তুমি কত পুরোটা খাও কিনা।
তাহলে তাকিয়ে থাক।
ঠিক আছে, আজকে আমি তাকিয়েই থাকবো।